Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। সকালে মাত্র ঘুম থেকে উঠেছি, উঠে এই যে সোনাকে এখন ফ্রেশ মানে রেডি করছি। তো একটু জল খাইয়ে দিলাম, আর সারা রাত জল খায়নি তো তেষ্টাও পেয়ে গেছিলো বেশি, তাই অনেকটা জলও কিন্তু খেয়ে নিয়েছে। তো তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এসেছিলাম মায়ের কাছে, এসে আমিও ফ্রেশ হলাম। তো তারপরে মা গেছে ওই স্কুলে যে খিচুড়ি দেয় সোনার জন্য, ওটাই আনতে, আর আমার কাছে দিয়ে গেছে ওকে। আর এখন ওর জন্য ওই খাবারটা বসাবো, তার জন্য প্রিপারেশান নিচ্ছি। আর কোথায় রাখবো, ঘরে যখনই রাখছি ছুটে ছুটে শুধু পালিয়ে আসতেছে, সেই জন্য এই যে দেখো না, এই রান্নাঘরের ওই টেবিলটার ওপরেই ওকে বসিয়ে দিয়েছি। আর ওর জন্য যে ওটস বানাচ্ছিলাম, আপেলটা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর সোনাকে দেখো এখানে সমস্ত জিনিসপত্র বলতে ওই বাটি চামচ ওইসবে দিয়ে দিয়েছি, ওইগুলোই বসে বসে টানছে, না হলে তো এটা সেটা সব কিছু টেনে টেনে নামাচ্ছে খালি। আর ওই যে আপেলটা গ্রেট করছিলাম না ওই বাটিটায়, তো ওটাই একটু আপেল আর জল জল মতো হয়ে আছে, ওটাই খাচ্ছিল। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে আমার ওটস রান্না হচ্ছে এই যে সোনার জন্য আপেল দিয়ে। আর এদিকে একজন কি করছে, তুমিও রান্না বান্না করবে? হ্যাঁ, ও বসে গেছে আমার সঙ্গে এখানে রান্না বান্না করতে। তুমি কি দিয়ে রান্না বান্না করছো? বিস্কিট দিয়েছি, সেটা কি সব করেই যাচ্ছে বাবা। হ্যাঁ টুডু, তুমিও কি আমার সাথে রান্না বান্না করবে? বসে গেছো? সব চাই ওর, এসব কাপ বাটি চামচ এইসব, এই যেখানে ডিম আছে সব কিছু চাই ওর, তাই তো? হ্যাঁ বাবা, চল তোকে দাদুর কাছে দিয়ে আসি। যাবি তো? বেরু যাবি তো? তো চলে এসছে আমার সকালের খাওয়া, ডিম পাউরুটি। কি রে, তোর তো খাওয়া হয়ে গেছে, আবার খাবি? কি খাবি? ডিম খাবি? আর একজনের চুল দেখো, এই যে একটা ঝুঁটি সামনের দিকে, আর দেখি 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 দেখি, ধাপা ধাপা, এই যে পেছনে আর একটা ঝুঁটি। নতুন একটা চুল বাঁধতে হয় তাই তো? আসলে একই রকম স্টাইল কি আর ভালো লাগে? এই যে খাবো, এটা খাবো, তুমি তো খেয়েছো, আবার খাবো? কিটা খাবো? ওইটা খাবো? তোমার খাওয়া হয়নি, পেট ভরেনি? বাবা এত কিছু খেলে আবার কলা খেলে পেট ভরেনি? টিয়া পাখিকে খাইয়ে দাও। ওরে বাবা, হামি দিতে বলেছি। মাম্মাকে তো কোথায় হামি দাও না তুমি। তুমি খাবে? আমার আমি আমি খাবো, এটা আমার খাবার, এটা আমার আমার আমার। তোমার খাওয়া তো খাওয়া হয়ে গেছে। এত গরম সকাল থেকে বাবা, প্রচন্ড গরম, ঘেমে গেছে বেচারাটার, আমিও প্রচন্ড ঘেমে গেছি। চল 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 চল, খাবো দাঁড়া, খাবো দাঁড়া, গরমও আছে, ফু দে দি, ফু দে দি, ফু দাও ফু দাও।
একটু কাজ করতে গেলেই ঘেমে যাচ্ছি। আজকে সকাল থেকে প্রচন্ড গরম, জানি না সারাদিন কিভাবে কাটবে। এই নিয়ে নিয়েছে টমেটো কেচাপ। কেচাপ খাবে? কেমন কেমন ভালো?
তো এদিকে এখন ওই এগারোটার মতো প্রায় বাজতে যায়, দেখো না ঘুমিয়ে গেছে। তো অনেকক্ষণ নাচানাচি করেছে, আর গরমটাও তো প্রচুর পড়েছে, তো কুলারটা চালিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই জন্য ঘুমিয়ে গেছে। আর যা গরম পড়েছে ওর পুরো মাথায় মানে পিঠে সমস্ত কিছু কিন্তু ঘামাচি বেরিয়ে গেছে, কি আর করা যাবে বলো, এই গরম যা। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যে এখন ওর জন্য ওই রান্নাটা করতে যাব। তার আগে একটু চুলটা চিরুনি করে তেলটা মেখে নিলাম, কারণ এখন তো মানে রোজ রোজ চুলে শ্যাম্পু না করলে চুল এত পরিমাণে চিট ধরে যায়, আর আমার তো এই গরমে প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, মানে কিছুই করতে পারছি না। তবুও রোজ তো আর শ্যাম্পু দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আজ মানে তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম, তো ভাবলাম একটু চুলটা শ্যাম্পু করবো, আর সকাল থেকে তেল মাখবো ভেবেছিলাম, মনেই নেই। তো সেই জন্য এই যে এখন চুলটাও ভালো করে মানে চিরুনি করে তেলটা মেখে নিলাম। এত পরিমাণে চুল উঠছে আর ঘামের জন্য তো পুরো গায়ে চুল জড়ে যাচ্ছে। আর দেখো আমার মুখ চোখের কি অবস্থা, মানে পুরো ঘেমে ভিজে গেছি। তারপরে এই যে এখন দেখো না বাবু ঘুম থেকে উঠে ওকে হালকা করে একটু তেল মাথায় মাখিয়ে দিয়েছি, এখন বসে গেছে স্নান করতে। কিছুতেই জল থেকে উঠতে চায় না, ভীষণ কান্নাকাটি করে। তো ভালো করে সাবান মাখিয়ে দিয়েছি আগে, কেননা যা ঘাম যায় সারাদিনের প্রচুর মানে ধুলো ময়লা তো ঘাটে সারাদিনে, তো আগে সাবানটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি। আর এখন দেখো বাবু স্নান করছে, কিছুতেই জল থেকে উঠবে না। তো এইসবই কাণ্ড করে সারাক্ষণ।
কি রে, কাকে ডাকছিস? কাকে? এক্ষুনি তো বাবাকে ডাকছিলিস। তোর ওখানে পর্দার পেছনে বাবা রয়েছে? হ্যাঁ বলছে আবার। তোর পর্দার পেছনে বাবা আছে? গরম লাগছে বাবা? এই যে দেখো, গরম লাগছে। হ্যাঁ, এই জন্য দেখি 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 দেখি, এই জন্য গোয়া ড্রেসটা পরিয়ে দিয়েছি যাতে একটু গোয়া বিচ ফিলিংস আসে, তাই না বাবা? আর তখন থেকে বাবা আবার ডেকেই যাচ্ছে, বাবা সাড়াই দিচ্ছে না। এখানে কি জানলার কাছে বাবা ছিল? এই ডুডু, ডুডু গম হয়েছে? তো চলে এসেছি এখন ছাদে। আর ছাদে এসে সত্যি বলতে এত আরাম লাগছে, হাওয়া হচ্ছে খুব সুন্দর, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামলে ওয়েদারটা যদিও ঠান্ডা হবে, কিন্তু আবার একদিকে সমস্যা, কারেন্ট চলে যাবে, মানে সব দিকে সমস্যা। তো ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে, এখনও যদিও পাঁচটা বাজেনি, কেমন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর সোনা তো সারা দুপুর ঘুমোয়নি, আজ তো প্রচণ্ড গরম ছিল, আর ও ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দেয়নি। মানে কুলার চলছে কিন্তু আমার রুম মানে রুমের ভেতরে এত গরম, কুলারের হাওয়াটাও গরম হয়ে গেছে। তো সেই জন্য বেচারাটা ঘুমোতে পারেনি, শুধু ঘেমে যাচ্ছিলো। অনেকক্ষণ ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, কিন্তু কিছুতেই থাকবে না, শুধুই বাইরে বেরোবে, আর বাইরে যা গরম, তো সেই জন্য এতক্ষণ ওকে বসিয়ে রেখেছিলাম ঘরে ফোন দিয়ে। তো এতক্ষণে ওকে বের করেছি, একটু বাইরের ওয়েদারটা ঠিক হতে, হাওয়া হচ্ছে দেখলাম।
তো আমিও ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, এসে তারপর সোনাকে খাইয়ে দাইয়ে এখন এসে বসবো, একটু হাওয়া খাবো। তো চলো এখন জামা কাপড়গুলো তুলি। সোনাও ঘুরতে বেরিয়েছে, শোনা যাচ্ছে রাস্তার দিক থেকে আওয়াজ আসছে।
আবার তো ওই বাচ্চা, ওই বাচ্চা প্যান কাচ্চা প্যানের ভিতরে ইঁদুর বাচ্চা মানে বলছে। ও জিম, জিম রে
তোমায় ঘুরতে নিয়ে যাবে, যাবে বাবা? তোমায় ঘুরতে নিয়ে যাবে, যাবে? কাঁদছো কেন? ওই তোমাকে চোখ উল্টে ভয় দেখাচ্ছে, এটা কি দিদি হবে তো? হ্যাঁ দিদি হয়তো। ওই দিদিটা ভয় দেখাচ্ছে, ওই বলে দাও তো দিদিকে। ও বাবা, দিদিটাকে ওই বলে দাও, ওই ওই দিদিটা চোখ উল্টে দিয়েছে, আবার করতে বলতেছে। দেখ সাহস আছে বাচ্চার।
জানা পাড়ার বাচ্চা সহজ হবে না।
হ্যাঁ কি করছে, চোখ উল্টাচ্ছে? হ্যাঁ
দেখবি
এদিকে ভয় আছে।
বটি।
আর দিদিটাকে বকে দাও তো, দিদিকে বকে দাও, বকে দাও, বকে দাও, ওই বলে দাও তো, এরকম বলে দাও। দেখো এই যে, এই যে, এই ডোডো, ওই বলে দাও, বলে দে। মাসিটা, মাসিটা আমাকে নম করো তো, নম করো, নম করো তো, কর। তোর এত বড় ক্লিপের বোঝাটা তুই নিতে পারছিস? হ্যাঁ কি হাওয়া হচ্ছে? থাক, হাওয়া হচ্ছে, হাওয়া লাগছে। আসো আসো, তুমি কি আম কুড়োতে বেরিয়েছো ঝড়ে লাইট নিয়ে? কি গো ও ডোডো, তুমি কি ঝড়ে আম কুড়োতে বেরিয়েছো? টর্চ দিয়ে দেখছো? বাবাকে ডাকো, ঘরে বাবা আছে নাকি? ডাকো বাবাকে। নেই বাবা নেই। কটা আম কুড়োলি তুই? কটা আম কুড়োলি? একটাও পাসনি? চলো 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 চলো, সেই সেই ঠাকুমারা আম পেলো নাকি দেখি, চলো। বল আমি টর্চ এনেছি, আম কুড়োতে যাবে? ওই দেখ কত ফুল, দেখ ওই দেখ কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, নিবি?
হাত ছাড়া যাবে না, হাত ছাড়লেই উড়ে পালাবি তুই। চল চল চল। আরে হয়েছে হয়েছে, অনেক গাছপালা পর্যবেক্ষণ হয়েছে, এখন চল। কি গো তোমার বাড়িতে আম পড়েছে? কি গো তোমাদের বাড়িতে কি আম পড়লো? এই যে বলো, তোমাদের বাড়িতে কি আম পড়লো? ঠাম্মা বেরো। মেঘ শেষ, ঝড় শেষ, আর বৃষ্টি হবে না মনে হয়। বৃষ্টি হবে না, ঝড় হয়েই পালিয়ে গেল।
আর আজকে সারাদিন যে পরিমাণে গরম ছিল সকাল থেকে আর সারা দুপুরে তো ঘুমোতে পারিনি, মানে সোনাও তো ঘুমোয়নি আর আমাকে তো ঘুমোতে দেয়নি, মানে রুমের ভিতরে মানে টোটাল যেন আগুন ছুটছিল এমন অবস্থা। কুলার তো কাজ করছিলই না। আর বিকেলে ওই ঝড়টা হতে ওয়েদারটা তবুও অনেকটা একটু ঠান্ডা হয়েছে, তো সেই জন্য এখন সন্ধেবেলা চা আর মুড়ি নিয়ে বসেছি। আর আজকে না একটু দুধ চা বানিয়েছি, খুব দুধ চা খেতে ইচ্ছে করছিলো। আর আমি সেভাবে না দুধ চা একটা খাইও না, প্রত্যেকদিন লিকার চাই খাই, তোমরা তো দেখো। আর আজকে একটু ইচ্ছে হচ্ছিলো ওই এলাচ দিয়ে আদা দিয়ে একটু দুধ চা খেতে। আর সারা দুপুরে ঘুম হয়নি তো মাথাটাও খুব ধরেছিল, তো সেই জন্যই চা বানিয়েছি আর মুড়ি মাখিয়েছি, ওটাই খাচ্ছিলাম। আর এই যে কাপটাই খাচ্ছি এটা কিন্তু আমার খুব পছন্দের, এটা আমি আমার বরকে দিয়েছিলাম ওর মানে জন্মদিনের সময়, তো ওর ছবি দিয়ে তৈরি করা, তো ওটাই খাচ্ছিলাম। আর সোনা তো এখানে বসে আছে।
তোমাদের চাটা খাওয়া কমপ্লিট। এসে কোথায় বসছি? বাইরে দোলনায়। প্রচন্ড মশা উঠছে, ঝড়ে সব মশা উড়ে চলে এসছে, তাই তো? তো বৃষ্টি তো সেরকম হয়নি, ওই ঝড় হয়ে চলে গেছে। আর বাবুকে এখন ঘুম পেয়েছে? বাইরের লাইটটা কম, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। বাবুকে ঘুম পেয়েছে? হ্যাঁ, ওর এখন ঘুম এসছে। তো চলো তোমাকে এখন ঘুম পাড়িয়ে দিই। ঘুমাবে তো না দোলনায় দুলবে? প্রচুর মশা রে, মশা মার, মশা মার, দেখ কত মশা, দেখ এই দেখ বসে যাচ্ছে হাতে টাতে। হাত বাইরে বসা যাবে না, প্রচুর মশা। ঘুমাবি চল। বৃষ্টিটা হলে তবুও একটু ওয়েদারটা ঠান্ডা হতো, যতক্ষণ হাওয়া হচ্ছিল বেশ ঠান্ডা ছিল, হাওয়া বন্ধ আবার গরম ঘুমট লাগছে। বাইরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য এসে বসছিলাম, কিন্তু প্রচন্ড মশা। ও মশা মার রে, এই দেখ সব বসে যাচ্ছে মশা। মশাটা মেরে দাও। তুমি খেয়েছো? খাওয়ার থেকে সব ছড়িয়েছে বেশি। হ্যাঁ, তো এই যে সোনা অবশেষে গেছে ঘুমিয়ে, অনেকক্ষণ চেষ্টার পর বাবুর ঘুম পেয়েছে। আর ওকে ঘুম পাড়ানোর আগে এই যে বিছানাপত্র সব ক্লিন করেছি, আসলে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, অনেকদিন বেডশিটটা ব্যবহার হচ্ছিল তো, আর ঘর দরেও ঝড় হচ্ছিল, ধুলো ঢুকেছিল, তো সব কিছু ক্লিন করে তারপরে ওকে ঘুম পাড়িয়েছি। আর এই যে কুলারটা চলছে তাই একটা আওয়াজ হচ্ছে।
তোকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, যদিও খুব বেশিক্ষণ ঘুমোবে না, ওই আধা ঘন্টা মতো। তো ছাদে এসেছিলাম, কয়েকটা জামা কাপড় এখানে ছিল, মেলে দিয়ে গেছিলাম বারান্দায়, ওটাই আনতে। তো চলো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, গুড নাইট সবাইকে। এখন নিচে যাই, সোনার জন্য খাওয়া দাওয়া রেডি করবো। চলো টাটা।